সবগুলোই বের করেন, সব।
তুমি প্রয়োজন এখানে যাও, ভিতরে যাও, যাও, সমস্যা নেই।
কোম্পানির নাম নাই।
এদিক দিয়ে থাকবেন।
ঠিক আছে, ফোন ওই যে উপরে রেখে দেন, উপরে রেখে দেন, ফোন উপরে রেখে দেন, একদম উপরে রাখেন আর সব বের করেন এখান থেকে।
ফোন দিন ওই যে।
উপরে রাখলে কাউন্ট করতে সহজ হবে, এখানে উপরে রাখেন।
ঠিক আছে স্যার, এটা বের করেন স্যার।
হ্যাঁ, এখানে সবাই আছে তো। আপনি এইগুলো বের করছেন না কেন? এই যে এই যে এই পাইছেন কোথায়?
না, এটা ইয়ে।
তো আমরা নিষিদ্ধ এটা। সব বের করেন, এগুলো আগে বের করেন।
এগুলো কি ফাঁকা প্যাকেট?
জি, ওই যে ভাই আনছিল।
আচ্ছা ঠিক আছে।
আপনি ফোনটা ধরে না
জি ভাই, না
যে মার্কেটের কেউ ওনাকে আসতে বলেন একটু, ওনাকে লাগবে।
ভাই একটু আসেন ভাই। আচ্ছা এত বাজার
এইগুলো নিচে অনেক আছে, সব বের করেন। একটু ফোর্সের কেউ আছে করে ওনারে নিয়ে আগে যান, ওনারে নিয়ে যান।
না, এটা না, এটা কোম্পানি।
আপনি সব বের করেন, যত সিগারেট আছে সব
সিগারেট যা আছে সব বের করেন, ওনারা পরীক্ষা করে দেখবে
স্যার আমি
আমি দেখবো কোনটা ভালো না ই আছে, এটা আমরা দেখছি।
আসল নকল ঠিক বেঠিক, এটা ওনাদের।
বের করতে চাচ্ছি।
আপনি একটু যান তো, আপনি একটু বের করেন এটা। আর এটা তো অন্য কোনো কিছু নেই, তাই না? ওটা সিগারেট।
না না না,
আপনি একটু এদিকে আসেন,
গোডাউনে আছে স্যার।
এদিকে আসেন আপনি। এই ভাই, আপনার নামটা কি জানি?
আমার নাম জনি স্যার।
আপনি একটু এদিকে আসেন, আমরা এই ভিতরে আপনার গোডাউনে যাবো একটু। আসেন,
এখানে নাই স্যার। না, এটা কোম্পানি স্যার, এটা কোম্পানিতে আজকে রাখা। দেখি কোম্পানি থেকে আজকে রাখা স্যার।
আমরা কোনটা কি আছে সেটা পরে ডিসিশন দিব, আগে আপনি আছে সব সিগারেট বের করেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। জি স্যার,
এবার গোডাউনে আসেন, আপনার কি কি আছে আপনি নিজে বের করে দেন।
জি
ওখানে একদম ফেলেন, উনি যাতে কোনো কিছু সরায় না ফেলতে পারে।
গোডাউনের লাইট নাই ভাইয়া?
হ্যাঁ, একদম
স্যার, এখানে কিছু আছে।
দেখেন সবই
সর্বনাশ,
সবই নিষিদ্ধ। আর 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 কয় কার্টুন আছে দেখি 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 দেখি, সরেন আপনি সহজে।
না, এখানে নাই স্যার, দেখেন দেখেন। না না, ইয়ে সিগারেট
কিন্তু এটা ডারবে, সব সিগারেট বের করেন, তারপর যেটা নর্মাল হয়, যেটা ই হয় সেটা আমরা আপনাকে,
স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
এখানে স্টারের কার্টুনটা কই?
আমরা তো কেউ জোর করছি না। এই যে এটা
এটা কোম্পানি, কোম্পানি স্যার, এটা কোম্পানি।
আপনার যাই হোক, যত সিগারেট আছে সব দেখাবেন, যেটা কোম্পানি আছে সব আপনি এই করবেন।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আমি
এইখানে স্টারের একটা কার্টুন ছিল,
ওই যে দিছি তো স্যার, সামনে বাইরে আছে।
আর বের করেন এখান থেকে, দেখেন
এগুলো স্যার সব কোম্পানি।
হ্যাঁ, এটা আপনি তো এই করবেন, পরে দেখা যাবে। আগে আপনি সব সিগারেট এক জায়গায় করেন। নিচের দিকের ওই কার্টুনগুলো একটু উল্টান দেখেন, দেখে এই যে এটা কিসের কার্টুন?
কোনটা? এটা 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 ও এটা স্যার বেশি
সিগারেট বললাম কি যে সব সিগারেট এক জায়গায় রাখেন, ওইটা বের করেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা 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 বিরাস, বিরাস স্যার, ওটা বিরাস।
নিচে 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 করেন, নিচের কার্টুন। ব্রাশ, আচ্ছা ব্রাশ দেখি না, কার্টুনটা খোলেন।
জি হ্যাঁ অবশ্যই।
পাতাবাহার এটা কি মশক কয়েল?
এটা মশার কয়েল। জি স্যার।
আচ্ছা, আর কিছু নাই তো না?
না স্যার।
নেন, নেবেন, একটা একটা করে এখানে যত কার্টুন আছে সব বের করবেন আপনি। নেন এবারে, আর দেখবো, কাটেন এখানে।
স্যার এটাকে দেখবেন, এটা বিরাস স্যার, এই স্যার।
ব্রাশ, সব ব্রাশ না?
জি হ্যাঁ, আমি খুলে দেখে।
দেখান একটু। ঠিক আছে, ওটা রেখে দেন। আর কি আছে দেখি?
আর এখানে
এই যে ওই কার্টুনটা কিসের? এটা মশা করে বের করেন, বের করেন, বের করেন।
এটা মশার কয়েল, সব মশার কয়েল, এগুলো সব মশার কয়েল।
আচ্ছা রাখেন। এবার পিছনে, পিছনে ওটা দেখি, পিছনে
হ্যাঁ এগুলা এগুলো কিছু না।
ওটার নিচের কার্টুনটা কি আছে?
ওই বিরাস স্যার, বিরাস।
ওই ব্যাগে কি ওই বস্তায় বস্তায়?
বস্তাটা, বস্তাটা
ও এগুলা পানের মশলা স্যার, পানের মশলা।
পান মশলা।
জি
আচ্ছা
আর ওইটা কি পলি?
হ্যাঁ, এগুলো তো ব্যবহার করে ছোট মোটো।
আচ্ছা ঠিক আছে। ওই যে ওইটা ওপেনটা না, ওই যে ওপেন, আপনি ওই যে থার্মোকল যে প্যাকেটগুলো রাখছেন ওটা নিচে, নিচে দেখি কি আছে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখছেন,
ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ এটা না স্যার, এটা সিগারেট, এটা ওই যে ওইটাই।
এরকম করলে হবে কেন ভাই? কোঅপারেট করেন, বের করেন এগুলো। আসেন, সবই বিদেশি সিগারেট।
হ্যাঁ হ্যাঁ
এখানে স্যার স্টক এবং সঠিক সময়ে
হুম, এইদিকে নিয়ে আসেন সব। এই সাহেব এইদিকে আসেন।
দিতে হবে না, আমরা
আরেক কার্টুন আছে বিদেশিটা। এই যে নিচে, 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 নিচে ওটা সব সিগারেট নিয়ে আসতেছে। এটা হচ্ছে দেশিটা।
ওই পাশে নিয়ে আসলে ভালো হবে মনে হয়, ক্যামেরা ট্যামেরা সাংবাদিকরাও কভার করতে পারবে।
আমরা কি ওই প্রিমিসের বাইরে নিব নাকি
এই যে বাইরে
ওইখানে উঠাই দেন তাহলে উপরে।
দেখি জনি ভাই।
হ্যাঁ, এগুলো স্যার আপনার এই প্রয়োজনীয় জিনিসপত্র সরাই ফেলেন,
সব এক জায়গায় ধরবে যেভাবে?
এইগুলো আপনি নিচে
এগুলো নিচে নামায় দেন।
ইউজ
হ্যাঁ, দেখেন ওনার দোকানের অন্য কোনো জিনিস যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
টান দাও।
হ্যাঁ, এগুলো আপনার প্রয়োজনীয় জিনিসগুলো আপনি
হ্যাঁ, এটা প্রয়োজনীয় জিনিস।
ফিরোজ, তুমি একটা কাজ করো, সেটা হচ্ছে যে কোন ব্র্যান্ডের কোনটা সেপারেট দিয়ে ওটা সাজাও, ঠিক আছে?
নাও। জি জি,
একটা কাউন্ট করতে সহজ হবে তাহলে।
এটা না আমরা এই আপনি এগুলো সরাই দেন, আপনার
জি স্যার।
এ ভাই, আপনার কাছে তো একটা লিস্ট আছে তাই না, কোন মাল কতগুলো?
জিনিসগুলো আপনি সরাই দেন।
না, ওই লিস্ট নেই স্যার, ওটা তো
না আপনি তো রিসিভ করছেন, সেটা দেন, আমাদের গুনতে সহজ হবে।
এগুলো সরাও, বুঝতে
না, মানে এখানে গুণা নেই স্যার, এখানে না।
দেবেন না? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এগুলো সরাও, বাস।
আপনার এইগুলাতে কি আছে? এই কার্টুনগুলোতে
এটা কস্টেড স্যার।
কস্টেপ, আর এই পাশে,
জি, এটা কস্টেড, কস্টেড কটন বার, এগুলো সবই কটন বার।
আর এই সামনের ওই কার্টুনগুলোতে
আর আমাকে এই যে এই সাদাটা, এই যে এই ওয়ারিস সিলভার যেটা, এই বক্সে কি আছে?
ওগুলো সব ওয়ান টাইম কাপ।
এই সাদাটা,
ওইটা ওটা
ওটা নামাবেন। এই এই যে এইগুলো নামাই ফেলবেন। ফ্যানটা অফ করে আপনি
আপনার যেখানেই সন্দেহ করতেছে ওটাই আপনি নামায় দেন, আপনি নামায় দেখান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে স্যার।
তো ব্র্যান্ড অনুযায়ী সেপারেট করো। হ্যাঁ,
দেখি একটা এই বক্স উল্টো করে যায় না দেবেন তাহলে। দেখেন ওই ওয়ারিসের ওইটা,
নিচের গুলো একসাথে
এটা ওপেন করেন ভাই, এটা একটু খোলেন, কি আছে
এটা
এটাও অরেঞ্জ।
এই তো দেখছেন?
অরিস স্যার।
আপনি সব নামান এখান থেকে একদম। আপনাকে বারবার বলা হচ্ছে যে সব
ওনার উপরে স্টক না?
জি
আপনি যেগুলো ইয়ে হয় এখানে যেটা নামাচ্ছে সেটাই বিদেশি সিগারেট।
ওই ফ্যানটা বন্ধ করে সব প্যাকেটগুলো নামান। আপনি ফ্যানটা অফ করেন,
ভাই আমরা
আল্লাহ,
ভাই, ফ্যান অফ করেন ভাই,
এটা নামান, এগুলো নামান, এগুলো সবই নামান এখানে
আপনি না বলেন এটা সিগারেট না, এটাও তো সিগারেট।
ফ্যানের সুইচ কোথায়?
সবই সিগারেট।
ফ্যানের সুইচ তো
এই যে এগুলো, এগুলো কিন্তু সব নামায় ফেলবেন আপনি।
বন্ধ করেন, ফ্যান বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
আপনার ফোনটা ঠিক আছে তো?
জি জি স্যার, খবর
কোথায় আছে ফোন? আচ্ছা, এইবার এখান থেকে এগুলো সব নামায় ফেলবেন।
এগুলো স্যার সব পুষ্টি
সেটা ঠিক আছে, আমি দেখছি। আপনার কোনো মাল ওই যে সিগারেট ছাড়া কোনো কিছু এখান থেকে আর দেবেন না,
স্যার বলেন।
একদম এখান থেকে সব, এই যতগুলো উপরে আছে সবগুলো নামাবেন। ওই যে সাদা প্যাকেটটা আছে ওটাও নামাবেন।
আচ্ছা
আচ্ছা, মার্কেটের যে লোককে ফোন দিল উনি আসবে না?
জি আসবে।
আচ্ছা, উনি আসুক, আপনি ওটা নামান।
নিচে স্যার নামাইতে চাচ্ছে না।
এই পান মশলাগুলো একটু, পান মশলাগুলো নকল।
এটা লাগবে না নামানো,
কি করবো?
না না না,
এগুলো সব নামান।
ওগুলো না, ওগুলো না, মুস্তাফিজ।
আচ্ছা নামান, ঠিক আছে,
এগুলো সবই
নামান না।
এগুলো সব অরিস না? হ্যাঁ, অরিস একখানে করেন।
যে নিচের প্যাকেটের এটা ওখানে সাজায় ফেলেন, নিচের একদম নিচের প্যাকেটও সব এই যে মন্না ওয়ারিস।
এগুলো আলাদা।
বন্ড, এটা হচ্ছে এই সিগারেট, এটা এটা সরায় রাখেন তো, ওই সাইডে রাখেন।
এটা কিন্তু
এবার ওই কালারগুলো দেখেন,
একটাই কালার, একটাই।
এই করে ওই কালারের
ওজন কষ্ট ওজন ঠিক আছে, সাইডে রাখেন।
এই যে
মন আর ওইটা তো
পরেরটা বেবি কেয়ার, এই দুটো এই দুটো কি আছে?
আপনার ওই যে ওই পিছনের দুইটা কার্টুন আছে, ওটার মধ্যে কি আছে? ওই পিছনে
এটা হলো মালবরো, এটা আলাদা রাখতে হবে।
ওটা কটন বাড। এবার এই যে এইগুলো নামান, এই যে এই দুটো, এই ওয়াডিস আর ওই সাদা দুটো।
জসিম
না ফ্যান পরে, একটু কষ্ট করেন, 2 মিনিট কষ্ট হবে মাত্র। দেখি ওই দুটো নামান।
কে আপনি?
ভাইয়া।
আপনার ভাই?
এগুলো কি
না না, আমার ভাই, পরে পাড়া দিয়ে খাইছিলাম।
ও আচ্ছা,
ওই প্লাস্টিকের ওই যে ঈদে মোড়ানো ওগুলো তো মনে হয়
হুম হুম, তো ওটা নামাবো। এই যে এইটা নামান, এই যে বেনসন হেজেসের এইটা, এই যে এইটা,
আগে উপরেরটা নামাই না।
এটা স্যার কোম্পানি, এটা কোম্পানি।
যেটা যাই হোক কোম্পানির সেটা সিগারেট দেখে দিয়ে দিব, সমস্যা নেই।
আপনি এটা দেখে তো আপনাকে দিয়ে দিবে, তারা দেখবে। মামা
এই সাবধানে সাবধানে, উপরে কয়েল আছে কিন্তু, মশার কয়েল আছে, পড়ে যাবে।
দুজনে ধরতে হবে, এটা পারবেন না আপনি।
আগে উপরেরটা নেন।
কেয়ারফুলি করেন, কোনো অ্যাক্সিডেন্ট ঘটাইয়েন না।
যে মশার কয়েল সত্যি থেকে থাকলে ভেঙে যাবে।
না ওটা মশার কয়েল, ঠিক আছে।
কত যত্নে রাখছি আমি, এত মাল একটা দোকানে, সর্বনাশ।
নেন, এবার ওই যে ওই পলিথিন মোড়ানো ওইটা বের করেন, এটা সব সিগারেট।
এই এটা তো ই না, কয়েলের সিগারেট
আচ্ছা কি বলবেন,
কয়েলের প্যাকেটে সিগারেট।
আপনার কথার সাথে তো কাজের মিল পাওয়া যাচ্ছে না।
কয়েলের প্যাকেটে পাওয়া যাবে সিগারেট।
যাই হোক স্যার, ওটা ওনার এই ওটা নামান, ওটা
এই
প্রিয় দর্শক দেখুন,
নামান।
সবগুলো দেখতে হবে
এটা কিন্তু
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আপনার যেটা হবে আপনাকে, আপনি যেটা
বাউন্ড
কয়েলের
পাবেন ওটা দিয়ে যাবো।
কয়েলের প্যাকেটের ভিতরে
প্যাকেটও যে সিগারেট।
পারবেন না, আমি না
সিগারেট লুকিয়ে রেখেছিল।
এটা স্যার মালবরো কোম্পানি। আরে বাবা, এত মাল।
ঠিক আছে। এটা হচ্ছে মন্ডের একটা ভ্যারাইটিস, হ্যাঁ
আপনি তো পুরা দেশের সিগারেট স্টক করে লাইছেন।
বিদেশি।
এই ব্যাংকটা এটা সরে রাখবো নাকি? এটা এই বাসা
এই নন ব্র্যান্ডের এটা একটু সরায় রাখতে হবে সাইডে।
এটা
হ্যাঁ নামান, ওটা নামান।
জায়গা আসলে কোথাও নেই,
জায়গা
এত বেশি মালামাল এনার মধ্যে।
আপনার আইডিয়া ঠিক আছে, উনি এক প্যাকেট বের করে দিছিল।
আমরা তো এয়ারপোর্টেও এতগুলো আটক করতে পারি না। এইটা যাবে এখানে।
কি করুন,
ফ্ল্যাশ অফ করে দেন।
কোনটা জানি?
কত রকমের ব্র্যান্ড হতে পারে সিগারেটের প্রিয় দর্শক, আপনারা কয়টা চেনেন? এই দেখুন একটা ব্র্যান্ড,
না, এটা আমাদের কোম্পানি এখানকার।
তারপরে এটা একটা ব্র্যান্ড অরিজিনাল,
আপনি শান্ত হন, আপনার যেটা পাবেন ওটা দিয়ে দেওয়া হবে।
তারপর এই যে
এটা তো রাখারও জায়গা। ব্ল্যাক ফ্রুটস, এটা তো আবার এখানে
ও, এখানে আবার অনেক জাতের ভিতরে। হ্যাঁ,
সবই জাহাজের মাল, জাহাজ থেকে আসছে।
এই মোস্তাফিজ কোথায়?
ইতিহাস
স্যার
এই ছবি নিতে বলেন ওদের। ওই পাশ থেকে না, এইগুলো সহ মোট ইয়ে করেন, ছবি নেন এগুলো।
টোটাল এই পাশে আসো, এই পাশে আসো।
দেখা যাবে না।
আরো আছে ভিতরে, আরো আছে ওই কোন একটা।
ওই যে ওই পাশে
আল্লাহ রে, আরো ভিতরে আরো।
এগুলো তো মনে অনেক দামি।
হ্যাঁ,
আপনার দোকান কয়টা?
একটা
হুম,
না না, ওটা নাই, দোকান নাই।
ওনার এই যে এইখানে যে বক্সগুলো, এটাও তো সন্দেহের বাইরে না, অনেক
অরবিন্দু, ওই যে কোনার, ওই কর্নারে দুইটা কি আছে?
কোনারে অনেকগুলো বক্স আছে।
ওই কর্নারের দুইটা,
না, এগুলো ব্রাশ স্যার, এগুলো সব ব্রাশ। দেখতে দেখতে।
আচ্ছা না, নামান নামান
ওই যে ওইটা কর্নারের একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ,
নামান, সন্ধ্যা হয়েছে যখন নামান। এবার ফ্যানটা একটু ছেড়ে দেন, একটু সবাই গরম লাগতেছে।
জি, এটা স্যার কোম্পানি থেকে একটা পরশু দিন দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেশি দেশি
আপনি কোম্পানির সিগারেট এত রাখলেন কিভাবে?
না, এটা
না
এগুলো তো না, এগুলো তো এমনিও তো মার্কেটও তো সংকট, তো মার্কেটও সংকট তৈরি করছেন আপনি।
এক পিস নষ্ট হয় না, সংকট না, এটা আমাদের হলো কোম্পানি না, কেটে দেয়।
আচ্ছা, এখানে টোটাল কাউন্ট
আসে
কি হলো
যেটা
50টা।
জনি
জি জি,
আমরা ওটা পেয়ে যাবো এখানে, এটা এখানে থাক, এটা তো
দোকানের মালিক।
50টা।
দেশি, এগুলো টোটাল কাউন্ট আমরা এখানে অ্যাড করে দেবো।
হ্যাঁ, এটা দেশি দেশি স্যার, দেশি স্যার।
এই যে এইটা, এই অরিসটির সাথে হবে
বাসার ভাই এখানে ধরে নেন।
অরিসের ব্ল্যাকটা।
স্যার, আমার বিশ্বাস, আমি তো অনেকক্ষণ যাবত এখানে, মানে ওনার বাসায় বা গোডাউনেও ছিল এইসব মাল আরো, কিন্তু বিভিন্নভাবে উনি চেষ্টা করছে মানে তাদের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য। ওনার বাসার আশপাশে সিসি ক্যামেরা আছে, এইটা একটু নজরদারিতে রাখবেন আর কি।
না,
বাসা কোথায় আপনার?
আমার বাসার সাথে স্যার, বাসায় যেতে পারেন, সমস্যা নেই, বাসায় কিছু নাই, আমি ফ্রি আছি, সমস্যা নেই।
আপনার কথার সাথে তো কাজের অসম্ভব
না স্যার,
আমি
মিল।
না, আমি যা মাল সমস্ত দোকানে স্যার।
অনেকবার চেষ্টা, মানে অনেকক্ষণ যাবত ই করে রাখছি।
এটা হলো আমার নতুন দোকান নিয়ে তো আমার জায়গা আছে, মানে এখানে প্লাস মানে প্রয়োজন নেই, মানে ওখানে বাইরে রাখা বাইরে রাখা, কারণ এটা হলো আমার ওইভাবে কোনো ই নাই, মানে গোডাউন বা ওই ধরনের বাসায় মাল রাখে না বা ওইরকম নাই। দেখতে পারেন স্যার, আমি একদিন 100-100 গ্যারান্টি।
এর বাইরে কি কোথাও গোডাউন আছে? এইটার বাইরে?
না না না, এটা বলে এখানে কোনো গোডাউন নাই।
আপনি কিন্তু বলছেন যে মানে রেকর্ড আছে আমার কাছে যে আপনার গোডাউন আছে এবং কি ওইখানে কিছু সিগারেট আছে।
হ্যাঁ, ওখানে হলো আপনার আগলা কিছু মালটাল বিরাস রাখতাম, মানে আমার দোকান ছাই দিচ্ছি তো এই জন্য ওখানে চলে আসছে। এখানে 2 মাস যাবত আসা, অথবা ওখানে কি ওইরকম কিছু রাখা না।
আপনি যেখান থেকে ছেড়ে আসছেন সেখানে কি মাল আছে?
না না, ওই মাল নাই। যদি আপনি চান ইনশাল্লাহ।
আপনি কিন্তু প্রথমে বলছিলেন যে ওখানে মাল আছে।
হ্যাঁ, না অবশ্যই আপনি দেখতে পারেন, আমার কোনো নাই, সে নাই।
আপনি কিন্তু প্রথমে বলছিলেন যে ইয়ে সিগারেট আছে ওখানে।
না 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 না, নেই নেই, সেখানে নাই।
চালান দেখাইতে পারবেন?
না, এটাই আছে স্যার।
চালান আছে,
না, এটা ভ্যাট বলতে আসলে আমাদের তো খুচরা কিছু কিনে মানে ওইভাবে আর কি।
না, আপনি খুচরা না, আপনি পুরো এক কার্টুন ধরে কিনছেন জর্দা।
না, এটা এক ডজনের একটা জাস্ট একটা কার্টুন, এগুলো হলো আপনার।
ঠিক আছে, আপনার কোনো কেনার চালান আছে জর্দার?
না স্যার।
আচ্ছা, এটা এখন
আপনি ওই বক্সগুলো বের করেন।
ওই বক্সগুলো নামান,
তা আপনাকে ইতিমধ্যে কয়েকবার বলা হয়ে গেছে এটা নামানোর জন্য।
জি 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 স্যার, জি স্যার,
আচ্ছা দেখি আমরা ওই বক্সে কি আছে।
ওগুলো তো ম্যাটাডোর ব্রাশ, দেখা যাক ব্রাশের ভিতরে কি বের হয়।
জি ম্যাডাম বিকাশ।
কয়েলের ভিতর থেকে তো সিগারেট বের হয়েছিল, এবার আসলে দেখা যাক ওই
পুরোটা এক যে নামান, সবগুলো নামান।
সবগুলোই তো নামাইতে বলছে, সবগুলোই।
তো ব্রাশ
নামাই নিয়ে আসেন আপনি, এখান থেকে নামাই নিয়ে আসেন।
আপনি আগে বাম দিক থেকে শুরু করেন, বাম দিকেরটা নামান আগে।
দেখা যাক এগুলোর ভিতরে কি পাওয়া যায়। আচ্ছা, এগুলো তো কোম্পানি দেয়, তাহলে ওইরকম এত নাম টাম লেখা কেন?
আচ্ছা যান, আপনি আপনি কাজ করেন, নামান।
এটা কোম্পানি দেয়, কোম্পানি
এত জনি মনি লেখা স্টোর।
না, ওই নামে আসে স্যার।
আমি একটু হেল্প করি ওনাকে, উনি পারতেছে না।
আপনি খুব তাড়াতাড়ি নামাইতে পারছেন।
হ্যাঁ,
এটা স্যার।
এবার চেকিং।
আপনি একটু পানি খেয়ে নেন ভাই, জনি ভাই আপনি একটু পানি খান।
না, পরিশ্রম হচ্ছে এবং টেনশন হচ্ছে যেহেতু ভাইয়ের।
জনি ভাইয়ের প্রচুর টেনশন।
ওগুলো কি আছে ভাই? আছে সিগারেট?
না না না, দেখুন সব দেখুন, দেখুন সব বিলাস।
কতদিন ধরে?
আপনার কি কাটার আছে?
জি স্যার, স্যার
কি নাম আপনার?
আমার নাম জনি স্যার।
জনি।
জি,
ব্যবসা কতদিন?
ব্যবসা এখানে 2 মাস।
2 মাস। তার আগে কোথায় ছিল?
এই যে ওই পাশে রাস্তার ওই পাশে।
এই ব্যবসা কতদিন?
না, এই বছর বেশি দিন না, এটা আপনার এখানে আসার পরে কিছুদিন যাবত মানে এই পাশে সিগারেটের একটু চাহিদা একটু বেশি তো এই কারণেই আর কি।
এই সিগারেট কি মানুষ খায় নাকি কোথাও পাঠান?
না স্যার,
এত সিগারেট খায় মানুষ, কোথায় কোথায় পাঠান আপনি?
এটা খায় না, না পারে না স্যার, এখান থেকে বিক্রি হয় স্যার।
স্যার এখানে প্রচুর কাস্টমার আসে এবং পুরো মানিকগঞ্জের অনেক কাস্টমারই আমি দোকানদাররা এখানে আসে।
মানে আর আর সবচেয়ে বড় কথা কি, আমাদের হলো এই যে আরেকজন আছে যে মিরাজ আলামিন স্টোর, মানে আমাদের থেকে আর বড় ব্যবসায়িক।
ওইখানে পাওয়া যাবে।
জি হ্যাঁ অবশ্যই,
কোথায় আলামিন?
কোথায় এটা?
আমার আর কয়টা দেখ।